একের পর এক দুর্নীতি ফাঁস হচ্ছে হাসিনার, বের হয়ে আসছে একের পর এক তথ্য। দরবেশ বাবা ওরফে বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সিনেমার শুটিংয়ের মতো দাড়িমুছ কামাই করে ছদ্মবেশে পালানোর সময় গ্রেফতার হন। গ্রেফতারের পর থেকেই ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন তিনি। ডিবির জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন তিনি। এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার ছেলে জয়কে নিয়ে নতুন এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। কি বললেন সাবেক এই উপদেষ্টা? চলুন বিস্তারিত জেনে আসি। দেশের এত টাকা গেল কোথায়? নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, আর এজন্যই নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ পরিবারের সদস্যরা। এর সবকিছুই জানতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আওয়ামী লীগের এই সভানেত্রী কখনোই তাতে না করেননি। রিমান্ডে এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। এছাড়াও উঠে এসেছে শেখ হাসিনার শাসনামলে এস আলম গ্রুপের এস আলম প্রায় ১.৫ লাখ কোটি টাকা পাচারের তথ্য। আর পাচারের অর্ধেক টাকাই নিয়েছেন শেখ রেহানা ও হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এসব অনিয়ম হয় বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে। তবে এসব বিষয়ে কেউই কথা বলার সাহস পাননি। শুধু অর্থ পাচার না, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন বলে জানিয়েছেন সালমান। সালমান এফ রহমান এর দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছেন। শেখ হাসিনাকে বোঝাতে গেলেও তিনি কারো কথাই শুনতেন না। তাকে বোঝাতে গিয়ে অনেকেই ছিটকে পড়েছেন, কারণ তিনি সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন। তার এসব দুর্নীতিতে তাকে সাপোর্ট করেছেন দেশের শীর্ষে থাকা কিছু ব্যক্তি। ডিম যত সিদ্ধ হবে ততই বের হয়ে আসবে আরও চাঞ্চল্যকর তথ্য। সো দরবেশ বাবার ভিডিও আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এমন আরও তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।